আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বাংলাদেশির মৃত্যু। কুয়ালালামপুরে পুলিশের অভিযান, জোরপূর্বক শ্রমে নিযুক্ত ১৬ প্রবাসী, ৭ শিশুসহ উদ্ধার। মালয়েশিয়ার উপমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের হাইকমিশনারের বৈঠক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মেহেদী হাসান নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সকালে পুত্রজায়া হাসপাতালে তার মৃত্যু হয়। নিহতের এক নিকট আত্মীয় জানান, মঙ্গলবার রাতে সাইবারজায়ার একটি সড়ক দিয়ে সাইকেল চালিয়ে বাসায় ফিরছিলেন মেহেদী। এ সময় একটি প্রাইভেট কার পেছন থেকে ধাক্কা দিলে তিনি মারাত্মকভাবে আহত হন। মাথার গুরুতর আঘাত নিয়ে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় মারা যান মেহেদী। মেহেদী হাসান ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাসিন্দা। পারিবারিক সচ্ছলতার স্বপ্ন নিয়ে ২০২৩ সালে মালয়েশিয়ায় আসেন তিনি এবং নির্মাণ শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। তিনি বাবা, মা ও দুই সন্তানের পরিবারের বড় সন্তান ছিলেন। তার বাবা কুয়েত প্রবাসী। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে তিনি দেশে ফিরেছেন। নিহতের মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এবং সেলাঙ্গরে একাধিক স্থানে অভিযান চালিয়ে ৭ শিশুসহ ১৬ বিদেশিকে জোরপূর্বক শ্রমে নিযুক্ত থাকা অবস্থায় উদ্ধার করেছে মালয়েশিয়া পুলিশ। গতকাল পরিচালিত এই অভিযানের অংশ ছিল অপারেশন পিন্তাস মেগা, যা পরিচালনা করে বুকিত আমানের অপরাধ তদন্ত বিভাগ এবং মানব পাচার অভিবাসী চোরাচালান প্রতিরোধ বিভাগ। অভিযান চলাকালে ৪৫ জন বিদেশিকেও বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়। বুকিত আমানের D3 বিভাগের প্রধান সহকারী পরিচালক সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ও কমিশনার সুফিয়ান সান্তং এক বিবৃতিতে জানান, প্রথম অভিযানটি রাত ১২টা ৫ মিনিটে রাওয়াংয়ের বান্দার তাসিক পুতেরের একটি রেস্তোরাঁয় চালানো হয়। সেখান থেকে ১৬ থেকে ১৭ বছর বয়সী মিয়ানমারের ৪ জন ও ইন্দোনেশিয়ার একজন শিশুকে উদ্ধার করা হয়। তিনি বলেন, এই ঘটনায় একজন মালয়েশীয় ও একজন ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে, যারা শিশুদের নিয়োগকারী ও তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করছিল।
একই অভিযানে 22 থেকে 45 বছর বয়সী 20 জনকেও আটক করা হয়। তাদের মধ্যে 10 জন মিয়ানমারের, 4 জন ভারতীয়, 2 জন বাংলাদেশি এবং 2 জন ইন্দোনেশিয়ার নাগরিক। দ্বিতীয় অভিযানটি পরিচালিত হয় পান্তাই দালামের একটি নির্মাণস্থলে। সেখান থেকে 8 জন শ্রমিককে উদ্ধার করা হয় এবং 35 থেকে 51 বছর বয়সী 9 জনকে আটক করা হয়, যাদের মধ্যে একজন স্থানীয় সুপারভাইজারও রয়েছেন। তৃতীয় অভিযানটি বিকেল 4টা 16 মিনিটে পুচং উতামার একটি গাড়ির ওয়ার্কশপে পরিচালিত হয়, যেখানে 14 ও 17 বছর বয়সী দুই কিশোরকে উদ্ধার এবং তাদের নিয়োগকারীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী অভিযানটি একই এলাকার অপর আরেকটি ওয়ার্কশপে বিকেল 4টা 25 মিনিটে পরিচালিত হয়। সেখান থেকেও একজন মিয়ানমারের শিশুকে উদ্ধার করা হয়। এই ঘটনায় 45 বছর বয়সী এক স্থানীয় ব্যক্তি ও দুজন মিয়ানমারের নাগরিককে আটক করা হয়েছে। উদ্ধারকৃত সকল ভিকটিমকে পরবর্তী আইনি সহায়তার জন্য গোম্বাক, ব্রিকফিল্ডস এবং সুবাংজায়া জেলার পুলিশ সদর দফতরে হস্তান্তর করা হয়েছে। এই যৌথ অভিযানে পুলিশের পাশাপাশি ইমিগ্রেশন বিভাগ, শ্রম বিভাগ, মানব পাচার এবং অভিবাসী চোরাচালান প্রতিরোধ কাউন্সিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় অংশ নেয়। মালয়েশিয়ার বিনিয়োগ বাণিজ্য শিল্প মন্ত্রণালয়ের উপমন্ত্রী ওয়াইবি লিউ চিন টং এর সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সংস্থাগুলোর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে দুই দেশের মধ্যকার ক্রমবর্ধমান বাণিজ্য সম্পর্ক এবং একটি সম্ভাব্য মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে গঠনমূলক আলোচনা হয়। উভয় পক্ষ এই আলোচনায় সন্তোষ প্রকাশ করেন এবং একে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেন। বৈঠকে উপমন্ত্রী লিউ চিন টং 2025 সালের জুনে বাংলাদেশ সফরের আগ্রহ ব্যক্ত করেন। হাইকমিশনার এই সফরকে সফল করতে প্রয়োজনীয় সব ধরনের সহায়তার আশ্বাস দেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন মালয়েশিয়ার বহির্বাণিজ্য উন্নয়ন কর্পোরেশন, মালয়েশিয়ান বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এবং এক্সিম ব্যাংক অব মালয়েশিয়ার প্রতিনিধিরা। বাংলাদেশের পক্ষ থেকে হাইকমিশনারের সঙ্গে ছিলেন রাজনৈতিক মিনিস্টার মোসাম্মদ শাহনারা মনিকা এবং প্রথম সচিব প্রণব কুমার ঘোষ। আলোচনা শেষে উপমন্ত্রী হাইকমিশনারকে তার লেখা একটি বই উপহার দেন এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি শাড়ির ফ্রেম উপহার হিসেবে গ্রহণ করেন।